আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা গবাদি পশু পালন করবেন সেই সব বাইদের কি ঘাস চাষ করবেন কোন কোন ঘাস চাষ করে আপনি ভালো ফলন পাবেন সব আমি আপডেট তথ্য দিয়ে থাকি এবং আমি একজন কাটিং উদ্যোক্তা প্লাস খামারি আর সেই সবাতে সারা বাংলাদেশে প্রত্যেকটা জেলা উপজেলায় খামারি কাটিং দিয়ে সহায়তা করে থাকি বিশেষ করে বর্তমানে কাটিং বাজারে যারাই অনেক হাই রেটে বা বিভিন্ন দামে ব্যয়বহুল দর কষাকষিতে কাটিং বিক্রি করেন সেই সভাতে আমরা হচ্ছে আহ যাতে সহজে স্বল্প মূল্যে কাটিং আপনি রোপণ করতে পারেন এবং সঠিকভাবে গাইডলাইন নিয়ে আপনি গবাদি পশু পালন করতে পারেন সেই সভাতে সেই লক্ষ্যে আমরা কাজ করে থাকি সামান্য বেনিফিট এর মাধ্যমে আমরা কিন্তু পরিপক্ক কাটিংগুলো প্রতিটা খামারিদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি দর্শক যাই হোক আমি এখন একটা ঘাস সম্পর্কে একটু কিছু বলার চেষ্টা করবো এই ঘাসটা হচ্ছে নেপিয়ার গাছ ইন্দোনেশিয়া থেকে বাংলাদেশ তখন এই ঘাসটা ব্যাপক চাহিদা ছিল একটা ঘাসের দাম ছিল তিন টাকা সাড়ে তিন টাকা পর্যন্ত ছিল এখন এই গাছটা বর্তমানে কিন্তু দামটা এক টাকা দেড় টাকা এখন আমি আরো কমিয়ে দিয়েছি মাত্র আশি পয়সা করে কিন্তু ঘাসটা আহ বিক্রি করছি কাটিংগুলো আর এই কাটিং গুলো হচ্ছে হাই পোটেন্সিয়াল ঘাসের কাটিং যেটা কিনা আপনার ইউটিউব কলে গুগল করে আপনি জানতে পারবেন এটা হচ্ছে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ এই ঘাসের নরম একটি ঘাস যেটা ছাগল গারল ভেড়া বিশেষ করে এই পশুগুলা পালন করে থাকেন এবং বিভিন্ন চিড়িয়াখানার খানার কেউ গাছটা খাওয়ান বিশেষ করে আরো যারা গাড়ি পালন করেন এবং সার প্রত্যেকটা গবাদি পশুর জন্য খুবই একটা জনপ্রিয় কার্যকরী ঘাসটি দর্শক এই ঘাসের কোনো আপনাদের একটা কাঠি তুলে আনবো আর দেখেন দর্শক এই দেখেন আমি এখানে কিন্তু আমি একটা ঘাস মাঝখান থেকে তুলে নিয়েছি শুকনো পাতা এই পাতা কিন্তু আপনার গ্রাম এটা গবাদি পশু খেয়ে থাকে আর দেখেন এইরকম একটা ঘাসের মাঝখান থেকে কিন্তু আমি একটা ছোট কুড়ি তুলে এনেছি একই পার্সেন্ট ছোট একটা ঘাস তার মানে দেখেন এখানে পরিপক্ক গাছ হয়ে গিয়েছে তার মাঝেও কিন্তু এরকম ছোট ছোট করে আবার চারার অভাব নেই তার মানে এটা যতক্ষণ পর্যন্ত আপনার গোড়াতে আপনার মাটি পাবে ততক্ষণ পর্যন্ত এই ঘাসটা বংশ বিস্তার করবে এটা হচ্ছে ঘাসটার বৈশিষ্ট্য প্রায় আটানব্বইটা পর্যন্ত চারা পেয়েছি আমরা একটা ঝাড়ে বুঝতেই পারছেন কি পরিমাণ উচ্চ ফলনশীল এবং একটা ছোপাতে কি পরিমাণ ফলন হয় এই ঘাসটা আর দেখেন এই ঘাসের দুই পাশ থেকে কিন্তু তালপাতার মতো পাতা গজিয়ে থাকে কারণ দুই পাশেই কিন্তু অঙ্কুর দুই পাশি অঙ্কুর সেই সোভাতে আপনি গাছটা চাষ করতে পারেন আপনার গবাদি পশুর জন্য মানসম্মত একটি ঘাস আর দেখেন শক্ত কিন্তু আর হচ্ছে পরিগুলা দেখেন খুবই আছে এই মাত্র দুই যদি আপনার জাগ দেন তাহলে কিন্তু কুড়িগুলো এত বড় হয়ে যাবে আর অনেকে জাগ না দিলেও কিন্তু আপনারা এই গাছটা চাষ করতে পারেন খুব সহজে আর একটু দেখেন চাপ দিলেই কিন্তু কাটিগুলো ভেঙে যায় একটু নরম কোন রকম ভাবে চিবাতে কষ্ট হয় না গবাদি পশুর আর আমরা এরকম কাটিং গুলো কিন্তু আমরা প্যাকেটিং করে বিক্রি করে থাকি সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে চাইলে স্ক্রিনে দেন আমরা যোগাযোগ করে দর্শক কাটিং সংগ্রহ করতে পারবেন মাত্র কুরিয়ার খরচ দিয়ে কাটিং নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে হাজার হাজার টাকার প্রোডাক্ট সকলকে ধন্যবাদ